বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং আমাদের অফিসের Raj Overseas Limited পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা নিয়ে আসলাম সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি NAFFCO company. এই NAFFCO কোম্পানিতে টেকনিক্যাল পদে কর্মী নিবে। গত কয়েকদিন আগে আপনাদের সামনে এই ভিডিওটা আমি তুলে ধরেছি। চোদ্দ পনেরো ষোলো তারিখ জানুয়ারি, চোদ্দ পনেরো জানুয়ারিতে ডেলিগেট পেশ করার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কোম্পানির ডেলিগেটার না আসার কারণে আমরা ডেটগুলো আবার পিছনে করে দিয়েছি। আবার নতুন করে ডেলিগেট কিন্তু ইন্টারভিউ হবে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, মোট চার দিন ডেলিগেট পেশ করানো হবে, ডেলিগেট কিন্তু ইন্টারভিউ হবে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন সৌদি আরবের কয়টি ক্যাটাগরিতে কর্মী নিবে এবং ডিউটি কয় ঘন্টা হবে বা সুযোগ সুবিধা কেমন, প্লাস ওভারটাইম আছে কিনা, বয়স সীমা বিস্তারিত এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার পর পরই আপনারা প্রতিদিন নিয়মিত দেখতে পারেন। এবং যারা অল্প টাকার ভিতরে সৌদি আরবের সুনামধন্য কোম্পানিতে, ডাইরেক্ট কোম্পানিতে যাওয়ার জন্য যারা আগ্রহী রয়েছেন, আর যারা এজেন্ট হিসাবে কাজ করবেন এবং যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আপনাদের জন্য ছাড় থাকবে অনেক অনেক। আর আমাদের সাথে যারা এজেন্ট হিসাবে কাজ করতেছেন, আপনাদেরকে যে আমি সার্ভিস দিতেছি আমাদের অফিস থেকে, হয়তো আপনারা অন্য জায়গাতে সাপোর্টটা না পাওয়া আমার কাছে বেশিরভাগই আসেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে এইভাবেই, যারা এজেন্ট রয়েছেন আপনাদেরকে এইভাবেই সার্ভিস দিয়ে দিব আমাদের অফিসের পক্ষ থেকে। তো প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওর মূল অ্যালবাম হলো এক থেকে দশটি ক্যাটাগরিতে কর্মী নিবে NAFFCO কোম্পানিতে। তো NAFFCO কোম্পানিতে electrician, plumber, pipe fitter, fire alarm technician, fire fighting sergeant, fire alarm sergeant এবং fire fighting foreman, fire alarm foreman, assistant electrician, assistant pipe fitter, ওই ধরনের কাজের কর্মী নিবে সৌদি আরবে NAFFCO কোম্পানিতে। স্যালারি প্রায় ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, পাইপ ফিটারের স্যালারি হবে এগারোশো থেকে বারোশো সৌদি রিয়াল সৌদি রিয়াল। টাকা, খাওয়া, ইকামা, দু বছর পর পর হাফ ডাউন টিকিট সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। প্রিয় বন্ধুরা, যারা সার্জেন্ট সার্জেন্টে যাবেন আপনাদের বেতন হতে পারে পনেরোশো থেকে তেইশশো সৌদি রিয়াল, এরকম বেতন হবে। এবং যারা ফোরম্যানে যাবেন আপনাদের বেতন হয়ে যাবে তেইশশো থেকে আটত্রিশ আটত্রিশশো সৌদি রিয়াল। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের NAFFCO কোম্পানিতে মোট এই দশটি ক্যাটাগরিতে কর্মী নিবে। তো এই ক্যাটাগরির ভিতরে যদি আপনাদের কোনো কাজ জানা থাকে ট্রেডের, আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে, আপনার ডেলিগেট ফেস করতে পারবেন চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাইশ তারিখ। মোট চার দিন ডেলিগেট ইন্টারভিউ হবে। এই কোম্পানিতে শুধুমাত্র টেকনিক্যাল পদে কর্মী নিবে। তো এই পদগুলোতে যেতে হলে আপনাদের যোগ্যতা প্রয়োজন, আপনাদের যোগ্যতা প্রয়োজন। বিদেশ ফেরত যারা আছেন আপনাদের অনেক অনেক ভালো হবে আপনারা যখন ডেলিগেট ফেস করবেন। এবং যারা বাংলাদেশে নতুন হিসাবে যাবেন হয়তো আপনারা ডেলিগেট ফেস করতে পারবেন, তবে অগ্রাধিকার পাবেন না। আর যারা বিদেশ ফেরত রয়েছেন আপনারা অগ্রাধিকার পাবেন। সুযোগ সুবিধা অনুযায়ী আপনাদের যে বিভিন্ন কোম্পানিতে আপনারা কাজ করছেন সৌদি আরবে, ওই ডকুমেন্টগুলো নিয়ে আসবেন। এবং NAFFCO কোম্পানিতে আপনারা কোনো এক সময় কাজ করছেন তার যদি প্রমাণ দেখাইতে পারেন তাহলে কিন্তু ভিসার রেট অনেক অনেক আপনারা কম পাবেন। আপনাদেরকে এটার সুযোগ দেওয়া হবে যারা NAFFCO কোম্পানিতে সৌদি আরবে কাজ করবেন করছেন অথবা অন্য কোনো দেশে কাজ করছেন, আপনার কার্ড আছে এই কোম্পানি, ভিসা আছে এই কোম্পানি, আপনি এই কোম্পানিতে যাবেন, আপনি খুবই একটা ছাড় পাবেন। এই কোম্পানি থেকে আপনাদেরকে একটা সুবর্ণ সুযোগ করে দিবে যারা এই ধরনের কাজে কোনো এক দেশে NAFFCO কোম্পানিতে কাজ করছেন, যদি কোনো প্রমাণ দেখাইতে পারেন আর যান তাহলে আপনারা ভালো একটা ছাড় পাবেন। প্রিয় বন্ধুরা, যারা বিদেশ ফেরত রয়েছেন আপনাদের যদি কোনো কোম্পানিতে কোনো কাগজের কোনো ডকুমেন্ট থাকে তাহলে আমাদের অফিসে নিয়ে আসার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, সৌদি আরবের এই NAFFCO কোম্পানি প্রধান শর্তাবলী এবং সুবিধা সমূহ হচ্ছে খাবার ও বাসস্থান ফ্রি। এই কোম্পানিতে খাবার, বাসস্থান চিকিৎসা, যাতায়াত, মেডিকেল ও ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। চুক্তির মেয়াদ দুই বছর পর দুই বছর দুই বছর পর পর নবায়নকরণ হবে, নবায়ন করে ভিসা করা হবে। ডিউটির সময় আট ঘন্টা, প্লাস ওভারটাইম। ওভারটাইম অবশ্যই অবশ্যই থাকবে। এই কোম্পানি ওভারটাইমে খুব ভালো থাকে। এই কোম্পানিটা সৌদি আরবের সুনামধন্য ভালো কোম্পানি, মেনটেন্যান্সের কাজ বেশি এই কোম্পানি করে থাকে। তো এই কোম্পানিতে যারা যাবেন, আপনাদের বয়স কমপক্ষে আপনাদের বয়স কমপক্ষে বয়স হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে। একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে যদি আপনাদের বয়স থাকে, তাহলে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। তো আরেকটি বিষয় হচ্ছে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা ডেলিগেট প্লেস করি অন্যান্য কোম্পানিতে চল্লিশের ভিতরে, কিন্তু এই কোম্পানি একটা সুবর্ণ সুযোগ দিচ্ছে, সেটা হলো পঁয়তাল্লিশ বছর পর্যন্ত কর্মী যেতে পারে। তো এটা একটা ভালো একটা সুযোগ, হয়তো সবসময় সুযোগ থাকে না। তো যাদের বয়স বেশি রয়েছে পঁয়তাল্লিশের নিচে, আপনারা এই কোম্পানিতে এই ক্যাটাগরির কাজে যেতে পারবেন, সুবর্ণ সুযোগ পাবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই কোম্পানিতে যাওয়ার আগ্রহী রয়েছেন আমাদের অফিসে সরাসরি আসুন। এছাড়া ভিডিওতে নাম্বার থাকবে এবং আমাদের অফিসে ঠিকানা আসুন। আমাদের অফিসে ঢাকা বনানী এক নম্বর গেট, সাতাশ নম্বর রোড, হাউস নম্বর তেতাল্লিশ, কক্ষ নং দুইতলা ভবন, কক্ষ নং Q five, Raj Overseas Limited. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরিশেষে বলে যাই যাই আপনারা যারা NAFFCO কোম্পানিতে যাবেন শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। চব্বিশ তারিখের আগে পাসপোর্ট সাবমিশন করে নিতেছি, আমরা পাসপোর্ট গুলো জমা নিতেছি, কালেক্ট করতেছি। তো চব্বিশ তারিখের আগে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর আপনারা আমাদের অফিসে সরাসরি এসে পাসপোর্ট গুলো সাবমিশন করবেন। যদি দূর দূরান্তে থাকেন তাহলে কুরিয়ার সার্ভিসে পাঠানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালাম।